হ্যালো গাইস, আপনারা অনেকেই জানতে চেয়েছেন সৌদি আরবের বুফে আসলে কেমন হয়ে থাকে, এটা কি বাংলাদেশের কক্সবাজার স্টাইলের নাকি সৌদি আরবের স্টাইলের। তো আপনাদেরকে আমি শুরুতেই বলতে যাচ্ছি, সৌদি আরবের বুফে মূলত তিন রকম হয়ে থাকে: সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার। তো আজকে আমি আপনাকে এই ভিডিওতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সকালের নাস্তা। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে কিছু সালাদ আইটেম আছে, যদিও সব কিছুর আমি নাম জানি না, আপনারা একে একে দেখতে পারেন। অনেক সুন্দর করে সাজানো। এগুলো হচ্ছে জৈতুন ফল। একটা কথা মাথায় রাখবেন, তারা যেই খাবারই খাক না কেন সেটা অনেক স্বাস্থ্যসম্মত। দেখুন গাইস, শেফ কত সুন্দর করে প্রতিটি প্লেট সাজিয়েছে। এটা হচ্ছে গিবনা, সৌদি আরবের সবচেয়ে মোস্ট সুস্বাদু খাবারের মধ্যে একটি, আমাদের সবার প্রিয় সালাদা। আর এই জিনিসটা হচ্ছে বাদামের আইটেম। দেখতে পাচ্ছেন সকালে আরও কি আছে, ফ্রুট সালাদ, তরমুজ, সাম্মাম এবং সেই সাথে আছে মধু এবং জেলি। আরও আছে হচ্ছে চিকেন। সকালের নাস্তায় আরও আছে এটা like French fry. And then এটা একটু দেখেন, এটা আসলে রিয়েল না, ডোনাট। অ্যান্ড then এটা আসলে আপনার গরুর মাংসের কিমা করে রাখছে আর কি, পেঁয়াজু, সেদ্ধ ডিম। এটা হচ্ছে সৌদি আরবের ঐতিহ্যবাহী ফুল, অনেক সুস্বাদু এটা। দেখতে পাচ্ছেন বেকারি আইটেম, নানান ধরনের কেক রাখা আছে এখানে সুন্দর করে সাজানো। আমি আবারও দেখাচ্ছি, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ আইটেম দেওয়া আছে এখানে। এটা হচ্ছে কর্নফ্লেক্স, দুধ, নেসক্যাফে, সেই সাথে চা, আমেরিকান কফি, ব্ল্যাক কফি। আর এই যে দেখুন সাগরের ভিউটা।